সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো আছেন? সত্যি ভালো আছেন? ইটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। আপনারা ইটিসি মানেই কিন্তু মজা, আর ইটিসি মানেই আনন্দ, ইটিসি মানেই কিন্তু অনেক আজব খেলা। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাঠে পড়ে আছে কিন্তু অনেকগুলো আলু। আলু তো আমরা সকলেই চিনি, তাই না? চিনি না? আলু এখানে অনেকগুলো পড়ে আছে। এখানে কিছু প্রতিযোগী আছে চাচা বয়সীর, চাচা বয়সের এই এই বয়সে এসে এরা আলু কুড়াবে, কিন্তু কথা আছে চোখ বেঁধে আলু কুড়াবে সে। এক মিনিট সময় পাবে, এক মিনিট প্রত্যেক প্রতিযোগী এক মিনিট করে সময় পাবে। এক মিনিটের মধ্যে যে বেশি আলু কুড়াতে পারবে সে এই খেলায় বিজয়ী। তো আমি শুরু করব, সকলে একটা করতালি হোক। প্রথম প্রতিযোগী নাম কি? মোকলেস খা। ঠিক আছে, আমি শুরু করবো। বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখানে যাবেন, যায় আলু আলু কুটবেন, ঠিক আছে, কুড়াবেন। সময় শুরু, ওয়াচ টাইম শুরু হয়েছে। দেখা যাক, আপনি বাটি সাথে রাখেন, আপনি বাটি জিন হারিয়ে ফেলবেন না, ঠিক আছে? বাটি হারিয়ে ফেললে সবকিছু হারিয়ে যাবে। খুবই একটা মজার খেলা। করতালি হোক, করতালি। খুব সুন্দর খেলছে। এক মিনিট হয় নাই, হয় নাই, হয় নাই, এক মিনিট। দেখা যাক, হচ্ছে, খেলছে, ভালো খেলছে। আপনি বাটি যেন হারিয়ে না যায়। ধন্যবাদ, খেলছে, খুব সুন্দর খেলছে। করতালি হোক সবাই। খুবই একটা ভালো খেলছে। আপনার বাটি কোথায়? আপনার বাটি হারিয়ে ফেল। চুয়াল্লিশ সেকেন্ড চলে গেছে, আর কিছু সেকেন্ড সময় আছে। করতালি হোক, করতালি হোক, করতালি। দর্শক বৃন্দ একটা করতালি হোক। পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ষাট, আপনার শেষ। আমরা গুনবো। এখানে আসেন, আরেকটা বাটি দাও, তো আরেকটা বাটি দাও। এইমাত্র আমাদের প্রথম প্রতিযোগীর মোকলেস খা কিন্তু আলু অনেকগুলো কুড়িয়েছে এক মিনিটের মধ্যে। আমরা কিন্তু এটা গুনো গুনে দেবো, গুনে গুনো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশটা। করতালি হোক। আবার তুমি ছাড়িয়ে দাও। ধন্যবাদ প্রথম প্রতিযোগী মোকলেস খাকে, সে একুশটা আলু কিন্তু কুড়াতে পেরেছে। এবার দ্বিতীয় প্রতিযোগী দেখবো। কাকার নাম কি?
গোলাপ।
এর আগের প্রতিযোগী একুশটা কিন্তু আলু কুড়াতে পেরেছে এক মিনিটের মধ্যে, ঠিক আছে? আপনি এর চেয়ে বেশি কুড়াতে পারলে আপনি কিন্তু খেলায় এগিয়ে থাকবেন, ঠিক আছে? আমি শুরু করব। জনাব না? ওকে কাকা, আপনি সুন্দর খেলবেন, আমার আমি আমি আশাবাদী আপনি অনেক ভালো খেলবেন। আর এই হাতে নেন, শুরু করব। সকলে করতালি হোক, শুরু যান, সকলে করতালি দিয়ে। আপনার বাটি যেন না হারায়, বাটির সাথে থাকবে। বাটি হারা গেলে কিন্তু সব হারা গেল, বাটির থেকে পড়া যাবে না কিন্তু, বাটির থেকে পড়ে গেলে সে পড়েই যাবে। খুবই মজা লাগছে। প্রিয় দর্শক বিন্দু, আমি আগেই কিন্তু বলেছি ইটিসি মানেই আনন্দ, ইটিসি মানেই মজা। এই বৃষ্টি মুহূর্তে এখানে কিন্তু টিপ টিপ বৃষ্টিও চলছে, তারপরও আমরা এত কষ্ট করে কিন্তু আমাদের এই খেলাগুলো আয়োজন করছি, আর এগুলো করেই হচ্ছে ইটিসি মিডিয়া। সুন্দর খেলছে আমাদের কাকু। এখানে ওয়াচ টাইম দেখা চল্লিশ সেকেন্ড গেছে, চল্লিশ সেকেন্ড চলে গেছে কাকু, চল্লিশ সেকেন্ড। দেখা যাক, দেখা যাক হচ্ছে। খুবই ভালো খেলছে, প্রায় শেষ, প্রায় শেষ সময়, প্রায় শেষ সময়। সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। ওকে ওকে ওকে, শেষ শেষ কাকু, শেষ হয়ে গেছে, হয়ে গেছে, থাক থাক। এইমাত্র আমাদের দ্বিতীয় প্রতিযোগীর অনেকগুলো আলু মনে হচ্ছে কুড়িয়েছে। এরপর দেখবো আমরা গুনিয়ে কতটি। ধরো আমি কুড়িয়ে ই করে এখানে ধরো ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশটা। ধন্যবাদ জনাব আলী কাকা, উনি কিন্তু ছাব্বিশটা আলু কুড়িয়েছে, উনি এগিয়ে রয়েছে। দেখা যাক, উনি অত্যন্ত পারদর্শিতার সাথে কিন্তু আলুগুলো কুড়িয়েছে। এবার আমাদের আর এক প্রতিযোগী আসেন, আসেন, এইখানে আসেন, আসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাদো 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 বাদো। এবার আমাদের তৃতীয় প্রতিযোগী, আপনার নাম কি?
আমজাদ মোল্লা।
হ্যাঁ,
আমজাদ হোসেন মোল্লা।
আমজাদ হোসেন মোল্লা আমাদের তৃতীয় প্রতিযোগী। এর আগের প্রতিযোগী ছাব্বিশটা আলু কুড়িয়েছে, আপনি যদি এর চেয়ে বেশি করতে পারেন আপনি এগিয়ে থাকবেন, ঠিক আছে? আমি কিন্তু শুরু করা বাসি দেওয়ার সঙ্গে সঙ্গে একটা লাই, একটা না, একটা না, একটা না, হ্যাঁ হ্যাঁ, এটা হাতে নেন। ওকে, আমি শুরু করবো, সকলে করতালি দেন একটা। না না, থাক থাক, শুরু, ওয়াচ টাইম শুরু হয়েছে, দেখা যাক। করতালি হোক, করতালি। খুবই সুন্দর খেলছে।
খুবই ভালো খেলছে আমাদের আর এক কাকা। আমাদের কাকাদের খেলা কিন্তু অত্যন্ত মজা লাগছে। এই বৃষ্টি মুহূর্তে, টিপটিপি বৃষ্টি, সে মুহূর্তেও কিন্তু খেলাগুলো চালিয়ে যাচ্ছে ইটিসি মিডিয়া এবং আনন্দদায়ক একটা খেলা। কাকা কিন্তু খুবই ভালোভাবে আলুগুলো কুড়িয়েছে। দেখা যাক, মানে গুপ্তধনের মতো সে কিন্তু কুড়াচ্ছে। দেখা যাক, তালি হোক, তালি তালি করতালি হোক, খুব সুন্দর হচ্ছে। দেখা যাক, এইমাত্র দেখতে পাচ্ছি তেতাল্লিশ সেকেন্ড অতিবাহিত হয়েছে, তেতাল্লিশ সেকেন্ড অতিবাহিত হয়েছে কিন্তু। দেখা যাক, একান্ন, বাউান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। শেষ কাকা, শেষ। ধন্যবাদ। এইমাত্র আমাদের তৃতীয় প্রতিযোগী, দেখা যাক, অনেকগুলোই আলু কিন্তু কুড়িয়েছে। তারপর আমরা গুনে দেখব যে কতগুলো সে আছে। দেখা যাক, আমি গুনবো। তিন, ছয়, আট, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, সতেরো। তার জন্য একটা করতালি হোক। আমাদের আমজাদ কাকা, উনি কিন্তু সতেরোটা করতে মানে আলু কুড়াতে পেরেছে। এবার দেখবো আমাদের আর এক প্রতিযোগী আছে, আসেন। এবার আমাদের শেষ প্রতিযোগী, আমাদের শেষ প্রতিযোগী নাম কি?
বাবু মোল্লা।
এখানে দেখতেছি সকলে খালি মোল্লাই, কি ব্যাপার? যাই হোক, শুনেছি মোল্লারা বেশি খায় গুল্লা, আপনি কি তাই?
শিওর।
তাই নাকি? যাক, মিষ্টি খাওয়া আপনাদের দেখাবো একবার, প্রতিযোগিতায় দেখাবো কিরকম পারেন এরপরে। ঠিক আছে, বুঝতে পারছি। যাই হোক, আমাদের শেষ প্রতিযোগী মোল্লা চাচা, এবার দেখা যাক সে কতটি আলু কুড়োতে পারে। সে যদি বেশি পারে অবশ্যই সে বিজয়ী আজকের খেলায়। তো আমি শুরু করবো, ঠিক আছে? আপনি শুরু করার সঙ্গে সঙ্গে ওয়াচ টাইম শুরু হবে। শুরু, তালি হোক, করতালি হোক, একটা করতালি হোক, করতালি দেন জোরে, সকলেই একটা করতালি দেন। দেখা যাক, খুব সুন্দর খেলছে, খুব সুন্দর ভালোভাবে খেলছে। হ্যাঁ, সে সিস্টার কিন্তু ত্রুটি নেই, খুবই ভালো খেলছে। সময় চলে যাচ্ছে, সময় যাচ্ছে, সময় অতিবাহিতই হচ্ছে, কিন্তু আঠারো সেকেন্ড যাচ্ছে, আঠারো সেকেন্ড। দেখা যাক, খুবই ভালো খেলছে। আলু কুড়ানো একটা মজার খেলা, আমাদের গ্রামের কাকারা একটা মজা করে খেলছে এবং মজা করে আলুগুলো কুড়াচ্ছে। খুবই খুবই সুন্দর, খুবই মজা। দেখা যাক, উনচল্লিশ, চল্লিশ সেকেন্ড, দেখা যাক, বিয়াল্লিশ আছে, টাইম আছে, টাইম আছে, টাইম আছে, টাইম আছে, টাইম কিন্তু আছে, টাইম আছে।
খুবই মজা, খুবই আনন্দ। ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, ষাট, ষাট হয়ে গেছে, হয়ে গেছে। ওকে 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 ওকে, ওঠেন আপনি, আসেন, এটা ধরে আসেন, খুলে ফেলাও, খুলে ফেলাও। এইমাত্র আমাদের শেষ প্রতিযোগী বাবু মোল্লা, সে কিন্তু অনেকগুলো আলু কুড়িয়েছে, কিন্তু গুণা লাগবে, দেখা যাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ। আপনি আবার হবে, দাঁড়ান। প্রিয় দর্শক বিন্দু, এই আলু কুড়ানো প্রতিযোগিতায় দুইজন প্রতিযোগী সমান সমান। আমরা আবার আমরা আবার রিপ্লে করবো এই দুজনকে, এই দুজনের মধ্যে যে এগিয়ে থাকবে সে আমাদের বিজয়ী। আবার খুলে দাও, খুলে দাও, খুলে দাও। আপনি আসেন, তিরিশ সেকেন্ড টাইম, এবার অর্ধেক সময়, এবার তিরিশ সেকেন্ড টাইম। এবার তিরিশ সেকেন্ডের মধ্যে যে বেশি কুড়াতে পারবে সেই বিজয়ী। ঠিক আছে কাকা? আপনার জুনাব না? ধন্যবাদ আপনাকে। এর আগের বার কিন্তু অনেক ভালোভাবে খেলেছেন এবং ছাব্বিশটা আলু কিন্তু কুড়িয়ে এগিয়েছিলেন। তার পরবর্তী প্রতিযোগী বাবু, সে কিন্তু বাবু কাকা, সেও কিন্তু অনেক মজাদারভাবে খেলেছে এবং বা ছাব্বিশটা হয়েছে। এই জন্য দ্বিতীয় রাউন্ডে আমরা দেখব। তিরিশ সেকেন্ড এবার সময় পাবেন, ঠিক আছে? ওকে, আপনারা এটা নেন। হ্যাঁ নেন নেন নেন, হাতে নেন, আমি শুরু করবো। দর্শক বিন্দু একটা করতালি হোক জোরে। হ্যাঁ দেখা যাবে না। শুরু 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 শুরু। এক সেকেন্ড, দুই সেকেন্ড, দেখা যাক। ভালো খেলছে, ভালো। করতালি হচ্ছে না কেন? করতালি হচ্ছে না কেন? ভালো লাগছে না, ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে তো। কুড়িয়ে দেখা যাক, ষোলো সেকেন্ড, সতেরো, আঠারো সেকেন্ড গেছে। কাকা আপনি তিরিশ সেকেন্ড পাবেন সময়। তেইশ সেকেন্ড, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। ওকে ওকে কাকা হয়েছে। এইমাত্র তিরিশ সেকেন্ডের যে আমরা সময় দিয়েছিলাম, দেখা যাক আমাদের জুনাব কাকা, সে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। ওকে বাবু কাকা আটটা কুড়াতে কুড়াতে পেরেছে দ্বিতীয় রাউন্ডে, তার জন্য সকলে একটা করতালি হোক। ধন্যবাদ আমাদের জোনাব কাকাকে। এইবার বাবু না, বাবু কাকা, এইবার আপনি যদি কাকার চেয়ে এগিয়ে থাকেন, এর আগের বা জোনাব কাকার চেয়ে এগিয়ে থাকেন, আটটা কিন্তু পেরেছে, তার চেয়ে বেশি করাতে পারলে আপনি বিজয়ী। ঠিক আছে, আমি শুরু করব, শুরু করব।
শুরু, দেখা যাক। ওয়াচ টাইম শুরু হয়েছে, তিরিশ সেকেন্ড থাকবে। ওয়াচ টাইম শুরু হয়েছে তিরিশ সেকেন্ড। দেখা যাক, জোরে করতালি হোক, দেখা যাক, থাকো থাকো, করতালি হোক, করতালি দিয়ে উৎসাহ দিতে হয়। ঠিক আছে, খুব ভালোভাবে খেলছে। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ সেকেন্ড। দেখা যাক, ভালো খেলছে। চব্বিশ সেকেন্ড চলে গেছে, দেখা যাক। শেষ, সময় শেষ। ওকে, ধন্যবাদ। দেখা যাক, ধরো ধরো। এইবার আমাদের দ্বিতীয় রাউন্ডের শেষ প্রতিযোগী বাবু মোল্লা, দেখা যাক সে কি করছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরোটা। বাবু মোল্লা আমাদের আজকের এই চাচাদের খেলায় মানে মাটিতে আলু রেখে অন্ধ সেজে খেলা প্রতিযোগিতায় আমাদের আজকের বিজয়ী বাবু মোল্লা। বাবু মোল্লাকে ইটিসি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। বাবু কাকা, আপনার কিরকম লাগলো খেলা?
খুব আনন্দ পাইলাম।
খুব আনন্দ পেলেন? আসলেই কি সত্যি এরকম খেলা, আজব খেলা, মজার খেলা যদি আমরা নিয়ে আসি, আপনারা খেলবেন?
আসলে আনন্দ। হ্যাঁ, একশো বার খেলবো, হাজার বার খেলবো।
খেলবেন? আমরা আরো নতুন আঙ্গিকে ভঙ্গিতে আমরা অনেক ভালো ভালো খেলা নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে,
ওকে। আমাদের আজকের এই আলু কুড়ানো প্রতিযোগিতায়, চোখ বেঁধে আলু কুড়ানো প্রতিযোগিতায় বিজয়ীকে ইটিসি মিডিয়ার পক্ষ থেকে একটা লুঙ্গি উপহার দেওয়া হচ্ছে। সকলের জন্য করতালি হোক। ধন্যবাদ বাবু কাকাকে, অসংখ্য ধন্যবাদ।
thank you.
সবাইকেই দাও। সুপ্রিয় দর্শকবিন্দু, ইটিসি মানেই বলেছি খুশি, ইটিসি মানেই আনন্দ, ইটিসি মানেই নিত্য নতুন আয়োজন। আর এই আয়োজনের মধ্য দিয়েই আনন্দ উৎফুল্লিত হয়। আনন্দ আপনারা পাইলেই কিন্তু ইটিসি মিডিয়ার সার্থকতা। সেই শুভকামনায় আমাদের এই ইটিসি মিডিয়ার এই ভিডিওগুলো, এই মজারদায়ক, আনন্দদায়ক আজব খেলাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে প্লিজ বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সেই শুভকামনায় এই গুড়ি গুড়ি বৃষ্টিতে তারপরও একটা আনন্দ দেওয়ার চেষ্টা করছে আমাদের ইটিসি মিডিয়া। আর এই আনন্দ দেওয়ার জন্য আপনাদের এবং আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আপনাদের সকলকে স্বাগত এবং শুভেচ্ছা। এই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ রকিবউদ্দিন, আসসালামু আলাইকুম। ধন্যবাদ।